আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। যা দেখি সবই লাগে পাগল পারা, কি রূপে সাজিলে বসুন্ধরা। যা দেখি সবই লাগে পাগল পারা, কি রূপে সাজিলে বসুন্ধরা। তামাম জাহান জুড়ে রূপের বাহার, তামাম জাহান জুড়ে রূপের বাহার, জানি মহিমা গাহে শুধু মহান আল্লাহর, মহিমা গাহে শুধু মহান আল্লাহ। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আচ্ছা, এই যে এটাকে আমরা কি বলতে পারি? আচ্ছা, এইটাকে আমরা এ বললাম। আচ্ছা, তোমরা কিন্তু তোমাদের দৃষ্টিকোণ থেকে এ বলতেছো, কিন্তু আমি বলতেছি কি জানো? আচ্ছা, এটা দেই বা না দেই তাও কিন্তু এ হবে। আচ্ছা, আমি যদি এই পাশে যদি রেখাটা এই পাশে দেই তাহলে এটা কি হয়ে যাবে? আচ্ছা, তোমরা কিন্তু দেখতেছো এটা ডাব্লিউ, আসলে কি ডাব্লিউ? দেখো তো দেখি। আচ্ছা, তোমরা কিন্তু ভি লক্ষ্য করতেছো। আচ্ছা, তোমরা এখন লক্ষ্য করো তো এটা কি হয়ে যাবে? আচ্ছা, আমি যদি এই পাশে যদি এইটা যদি মিশিয়ে দিয়ে দিই তখন এখন কি হয়ে যাবে? আচ্ছা, এই আইটা যদি আমি যদি এইভাবে আরেকটা দেখা দিই তাহলে কি হবে? যদি আমি এইভাবে, হ্যাঁ, আর thank you, তোমরা সবকিছু বলতে পারতেছো, তাহলে এটা কি হয়ে গেল? আর চমৎকার, সবকিছু বলতেছো। আসলে তোমরা এটা কি দেখতেছো? আচ্ছা, এখন দেখো তো এটা কি? এখন দেখো তো এটা কি? এখন দেখো তো এটা কি? আচ্ছা, আমি যদি এই পাশে যদি এইভাবে দিয়ে দেই, দেওয়ার পর যদি এইভাবে মিশিয়ে দিয়ে দেই, আর আমি যদি এইটা যদি মিশিয়ে দিই তাহলে কি হয়ে গেল? আচ্ছা, আমি যদি এইভাবে দিয়ে দিই তাহলে কি হয়ে গেল? আর এইটা দিয়ে দিই তাহলে কি হয়ে গেল? আচ্ছা, এইটা যদি মিশিয়ে দেওয়ার পরে এখানে মিশিয়ে দেয় তাহলে এটা কি হয়ে গেল? আর এখন কি হয়ে গেল? আচ্ছা, জি হয়ে যাচ্ছে। দেখো, এইটা মিশিয়ে দেওয়ার ফলে আমি যদি এইভাবে দিই তাহলে এটা কি হয়ে গেল? আচ্ছা, এইটা দেওয়ার পরে এইটা যদি মিশিয়ে দিই তাহলে কি হয়ে গেল? অক্ষরগুলো কি কঠিন? সোজা। আচ্ছা, আমি যেভাবে তোমাদের আহ,